মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আল্লাহ নবী সাহাবী আমার নবী পাকের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি ইবলিসের ধোকায় পড়ে গিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ দরওয়াজা খানা খুলেছিলাম। আমার নবী পাকের কাছে কথাগুলো ব্যক্ত করলো। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবী, এখন তুমি চলে যাও, ওই ব্যাপারে কিছু বলতে পারবো না। আল্লাহ নবী সাহাবী কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। নবী আমার সাহাবীকে বললেন, না না, আমি নবী ও ব্যাপারে এখন নয়। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আল্লাহ নবী সাহাবী রাসূলুল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে আবারও চলে যেতে লাগলো। দৌড়ে দৌড়ে চলে যায়, পাহাড়ি এলাকায় গিয়ে সেজদায় পড়ে কাঁদতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আবু বকর, উমর, উসমান, আলী সবাই তো তাড়ালো, মুখটা ঘোরালো, স্বয়ং রাহমাতাল লিল আলামিন আমার থেকে মুখটা ঘুরিয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো জানি নবী খুশি হলে আপনি খুশি, নবী বেজার হলে আপনি বেজার হয়ে যান, আমি তো জানি, কিন্তু আজকে আমার নবী আমার উপরে বেজার হয়ে মুখটা ঘুরিয়েছে, আপনি কি বেজার হয়ে যাবেন? এই বলে নবীর গরিব সাহাবীটা সেজদায় পড়ে অঝর নয়নে চোখের পানি ফেলতে লেগেছে। আবার বলেন গোনা কি ছিল? কথা বলেন, এই গোনা হয়েছিল, এইটা মাথায় ঢুকিয়ে নেন, অনেক ক্লিয়ার হয়ে যাবে। গোনা হয়নি এই অবস্থা, আর আমাদের গোনা হয়ে আমাদের কি অবস্থা? হ্যাঁ, আল্লাহর ওলি সাহেব, এত বড় শয়তান ইবলিস কি পেশাব করেছে আল্লাহ জানে। লটারি টিকিট কাটতে যাচ্ছে অজু করে। হ্যাঁ, কি করে কি করে লটারির টিকিট বোঝো? এখানকার ছেলে বোঝে? ছেঁড়া কেতায় শুয়ে কোটি টাকা স্বপ্ন, আশায় মরে। কথা বলে, আশায় মরে চাষা। ওই কার বাবলু লালটুর কার পড়েছে, ফেসবুকে দেখেছে, আর এ এখান থেকে অজু করে বিসমিল্লাহ বলে কেটেছে, যদি লেগে যায়। দেখেছে?
ওই কোথাকার কে কি পেয়েছে, কি করে পেয়েছে, ওই আশায় এ মরেছে। হাজার হাজার টাকা একটা একটা নিজের হালাল মেহনতের পয়সা হারাম পথে খরচা করছে, এর জবাব তোমাকে দিতে হবে। এই শুনছেন? যদি কেউ এখানকার কোন ছেলে লটারি কাটে, ইমানদারি মওত তার হবে না, বিশ্বাস করুন। তওবা যদি না করে, বেঈমান হয়ে তার মরণটা আল্লাহর কাছে পছন্দ হবে না। যদি কোনো ছেলে কাটে, হালাল না হারাম? তাহলে হালাল, তাহলে কাটছে কেন? দেখেছো, এই ভয় নাই বলে কি সর্বনাশ দেখে। শালা নুন ভাত খাবে, লটারি কাটছিস কেন? কথা ঠিক না ঠিক? নুন ভাত খা, না খাবি না খাবি, লটারি কাটছিস, শরিয়তকে জবাই করছিস। আবার এক হাতে নবী দিবসের দিনে নবী কা দামান কবি নেই ছাড়েগা তুই স্লোগান দিয়ে রাস্তা ফেরিয়ে পড়েছিস পাঞ্জাবি পায়জামা পরে, তুই তো রাসূলুল্লাহর সাথে বেঈমানি করছিস, রাসূলকে ধোঁকা দিচ্ছিস। কখনো বলছিস নবী তোমার আছি, আর কখনো কাজের মাধ্যমে নবীকে বলছিস নবী তুমি যা মানা করেছো আমি তার দিকে আছি। তুই তো রাসূলুল্লাহকে জবাই করছিস। কথা ঠিক না বেঠিক? শোনো, নামাজ পড়োনে আল্লাহ পাকের কাছে চাইবে মাফ হবে, রোজা রাখোনে চাইবে মাফ হবে, হজ করোনি চাইবে মাফ হবে। জি, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে, কিন্তু এই লটারি করে, হারাম খেয়ে, দু নম্বরি করে, চিটিংবাজি করে, ধাপ্পাবাজি করে, কালোবাজি করে, ফেরেববাজি করে, কাউকে ঠকিয়ে যদি ওই পয়সা তোমার বডিতে যায়, আর ওই বডিতে যাওয়া মানে গোটা বডিটা আপনার হারাম হয়ে যায়। যতদিন তওবা না করবে, ইস্তেগফার না করবে, ততদিন তোমার বডিটা হালাল হবে না। অতএব ওই হারাম বডিটাকে নিয়ে মাঝে মাঝে জুম্মা আর মিলাদ আর চাঁদা আর সুবহানাল্লাহ, এতে তোমার কিন্তু নাজাত হবে না। কি এত বড় ঢ্যাম না, লটারি কাটতে যাচ্ছে অজু করে। মানে ইবলিস একে পুরো মুরিদ করে নিয়েছে। ইবলিস মুরিদ করে দিয়ে বলল তুই চালা, আমি চললাম। এই গ্রামে ইবলিস নেই, পালিয়ে গেছে। রমজান মাসে ইবলিস বাঁধা থাকে না ছাড়া থাকে? কথা বলেন। সিলসিলা তো শায়াতিন হাদিস পাকে আছে না, ইবলিস বাঁধার আছে। তাহলে ইবলিস যদি বাঁধা থাকে, তার ছেলেরা শয়তানি পোনা করে না? করে তাহলে বাঁধা থাকার পরে শয়তানি করছে কি করে? তার মানে ইবলিস থাকার নাই এই ইবলিস হয়েই গেছে অটোমেটিক। ওর মুরিদ এমন হয়েছে, এ রমজান মাস কি আর আষাঢ় মাস কি ও সব দেখে না, শয়তানি করার দরকার করেই যাচ্ছে। এই কথা ঠিক না? সাবধান। আবার বলছি, মনে আছে প্রথম কথা, রাস্তা স্লিপ, সমাজ স্লিপ, পাটা টিপে টিপে ফেলবে, নিজে বাঁচবে, পরিবারটাকে ব্যাস। মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আমার নবী সাহাবী সেজদায় পড়ে কাঁদতে লাগলো। হে নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ দরবারে নালিশ, ও রব্বি আল্লাহ, তামাম সাহাবারা দাঁড়ালো, আমার নবীও মুখটা ঘোরালো। আল্লাহ পাক আপনি কি আমার থেকে মুখটা ঘুরিয়ে নেবেন? ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি মুখটা ঘুরিয়ে নেন, জীবন মতো বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাব, জাহান্নামী হয়ে যাব। আল্লাহ দরবারে রোনাজারি করতে লাগলো। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আমার আল্লাহ পাক আসমান থেকে হযরত জিবরিলকে ডাক দিল, হে আমার জিবরিল, আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে যাও, আমার রাসূলুল্লাহর কাছে যাও, আমার নবীর কাছে গিয়ে ঠিক এই প্রশ্নটা করবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, গুনাহ তো আপনার কাছে করেনি, গুনাহ যদি করে আল্লাহ পাকের কাছে করবে, আপনার কাছে তো রাস্তা একটা জানতে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন তাকে ফিরিয়ে দিলেন? আবু বকর ফেরালো, ওমর উসমান ফেরালো, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি থাকা অবস্থায় আপনি কেন ফিরিয়ে দিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তামাম নবীদের শানে আমার আল্লাহ এই লাকাবটা তো দেননি, যে লাকাবটা ভালোবেসে আপনাকে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার নবী, আপনি কেন মুখটা ঘুরিয়েছেন? জবাব আল্লাহ চেয়েছে, উত্তরটা আপনি দেন। আল্লাহ নবী লজ্জিত হলো, ইয়া কি ও ভাই জিবরিল, আমি রাসূল, আমি তাকে তাড়াইনি, বরং আমি তাকে অন্য সময় একটা ব্যবস্থা করব বলে এখন চলে যেতে বলেছিলাম, এর জন্য আমি শর্মিন্দা, এর জন্য আমি লজ্জিত। ও জিবরিল, আমার আল্লাহ পাকের কাছে গিয়ে বলবে আমি রাসূলুল্লাহ লজ্জিত হয়ে গেলাম। আপনি দাঁড়িয়েছেন, আল্লাহ কৈফিয়ত চেয়েছে আপনাকে পথহারা মানুষকে পথ দেখানোর জন্য ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলে।
আপনি কেন তাকে জবাব দেন? মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, হযরত জিবরিলকে আমার আল্লাহ পাক এটাও বলেছিলেন, ও আমার জিবরিল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার নবীকে গিয়ে বলে দাও, আমার হাবিবকে সুসংবাদটা দিয়ে দাও, তামাম পৃথিবীর মানুষ যদি আমার ওই বান্দা আমার বান্দাটাকে তাড়িয়ে দেয়, তাকে যদি ফিরিয়ে দেয়, আমার নবী মুখ ঘোরালেও আমি আল্লাহ, আমার রহমান, আমার নাম রহিম, আমার নাম গফুর, আমার নাম গফফার, আমার নাম সত্তার, আমি আল্লাহ আমার বান্দাটা ভুল তো করেনি, অন্যায় তো হয়নি, ইবলিশের ধোকায় পড়ে দরওয়াজা খানা খুলেছিল। ও জিবরিল আমিন, এর জন্য আমার বান্দাটা কয়েকদিন কয়েক রাত ধরে খাওয়া দাওয়া বাদ দিয়ে জঙ্গলে গিয়ে সেজদায় পড়ে রব রব বলে কেঁদেছে, ক্ষমার জন্য কেঁদেছে, পাপের জন্য কেঁদেছে। ও আমার জিবরিল, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ তাআলা আমার রহমান রহিম নামের ওসিলায় মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের এবং পরের তামাম জীবনে যা কিছু ছিল আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আমার ওই বান্দাটাকে আমার রহমতের কোলে জায়গা করে দিলাম। আর একটু জোরে বলেন। এই জিবরিল আমার নবীকে এটাও বলে দাও। ব্যাস, রাসূলের কাছে জিবরিল এসে বলছে, গুনাহ যদি করে আল্লাহর কাছে, আপনার কাছে নয়। এই নবীর কাছে গুনাহ হয়? কথা বলেন না। বান্দার কাছে গুনাহ কার কাছে হয়? আল্লাহর কাছে। বান্দার কাছে গুনাহ হয় না। অতএব তার যদি ভুলই হয়, আপনি তার থেকে মুখটা ঘোরালেন, জবাব দেন আর সংবাদ দেন। কি সংবাদ? আল্লাহ পাক তাকে ক্ষমা করে রহমতের কোলে জায়গা করেছে। জোরে বলুন সুবহান। মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, ও আমার মায়েরা বোনেরা, ভুল করেছেন, অন্যায় করেছেন, গুনাহ হয়ে গেছে, জীবনে অনেক নামাজ কাজা করেছেন, কোনো অসুবিধা নাই, রোজা কাজা হয়েছে, কোনো অসুবিধা নাই, ভুল করেছেন, ও ছেলেরা কোনো অসুবিধা নাই, চিন্তা করো না। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহর নাম গফুর। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, কোরআন শরীফের ভেতর।
আল্লাহ পাক এটা তো বলেছে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোদের তামাম জীবনের অপরাধ আমি আল্লাহ মাফ করে দেব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, আমার মুরব্বি বাপেরা, আল্লাহর নবী আবু বকরকে, উমর, উসমান, আলীকে সকলকে ডাক দিয়ে বলল, ও বাবা আবু বকর, উমর, চলে যাও বাবা, চলে যাও। সবাই তো মুখ ঘুরিয়েছে। আল্লাহ পাক ঘোরাননি গো, রহমান রহিম নামের ওসিলায় রহমতের কোলে জায়গা করেছে। মা তাকাদ্দামা মিন যামবিহি বলেছে, ও আমার সাহাবীরা, আমার ওই বান্দাটা মদিনার গরিব আনসারে কোথায় আছে তাড়াতাড়ি নিয়ে এসো। আবু বকর, উমর, উসমান, আলী পাঁচজন সাহাবী মিলে সোজা দৌড়ে দৌড়ে ওই পাহাড়ের পাদদেশে গিয়ে দেখে ওই সাহাবীটা তখনও সেজদায় পড়ে অঝোর নয়নে চোখের পানিতে বুকটা ভাসিয়ে দিতে লেগেছে। তুমি নামাজ পড়োনি, ভয় নেই। এই এত অন্যায় করছো, ভয় হচ্ছে না? তার মানে কি তোমার গোড়ায় পানি নেই? গাছ বাঁচবে কি করে? তুমি যে ইমানদার, ইমান নামক গাছটা বাঁচাবে কি করে পানি না দিলে? সাধারণ দুনিয়ার একটা গাছ। শুনছেন? চা খাবেন কোনটা? চা খাবেন? মুরব্বীগুলোকে একটু দেওয়ার দরকার, এনারা একটু চাটা খায়। আর এতক্ষণ বসে আছে, দেখেন দেখেন দেখেন, পয়সা পাবে না কি পাবে এখানে, কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে আছে। এটাই হলো কোরআনের রাসূলুল্লাহর মুজিজা। জোরে বলে, নবীকে দেখেছি, এই নবী দেখেছি, আল্লাহ দেখেছি, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, আল্লাহ যে আমাদের ধরে আছাড় মারবে দেখেছি, কিন্তু এখানে বিশ্বাস করেছি। জোরে বলে, এটাই হচ্ছে কুলি বাগদি সাঁওতাল গায়ের কম বেঈমান, ওদের সাথে আমাদের আলাদা। এই জন্য আমরা কত সুন্দরভাবে চাতক পাখির মতো রাতের শেষ অংশে এখনো তাকিয়ে বসে আছি। জোরে বলুন। আল্লাহ যদি চায়, শুধু আপনার আপনার লাইন আউট হয়ে গেছে, অ্যালাইনমেন্টটা করে নেন, চাকা আর খাবে না, গাড়ি ঠিক চলবে। ঠিক না বেঠিক গো? এই লাইন আউট বোঝো তো? চার চাকার লাইন আউট বোঝো না? লাইন আউট হয়ে গেলে চাকা খায়। হ্যাঁ, এই শোনেন, আমাদের ঠিক ওই চলার পথে না লাইন আউট হয়ে গেছে, একটু অ্যালাইনমেন্ট করে নিতে হয়। আর ওই অ্যালাইনমেন্ট করতে গেলে জি পাক ও পবিত্র হয়ে আল্লাহর কাছে তওবা করতে হয়, আর তওবা করে আল্লাহকে বলতে হয় আগামী দিন চলার পথটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি সহজ করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপেরা, ও আমার মায়েরা বোনেরা, শুনে রেখে দিন, রেখে দিন। আমার নবী পাকের সাহাবীরা গিয়ে পাহাড়ের পাদদেশে আওয়াজ দিল, ও মদিনার আনসারী ভাই, মাথাটা তোলো, মদিনায় ফিরে চলো। আল্লাহ নবী ডেকেছে। আল্লাহ নবীর গরিব সাহাবী মাথাটা তুলে ওয়া আলাইকুমুস সালাম বলে জবাব খানা দিয়ে বলতে লাগলো, যাব না, যাব না। সবাই মুখ ঘুরিয়েছে, রাসূলুল্লাহ মুখ ঘুরিয়েছে। এই চেহারাটা মদিনায় আমি আর দেখাবো না যতদিন আল্লাহ মাফ না করে দেবে। হযরত ওমর বলতে লাগলো, ও নবী সাহাবী, ও মদিনার আনসারী ভাই, মাথাটা তোলো, মদিনায় চলো। রাসূলুল্লাহ ডেকে পাঠিয়েছে। আল্লাহ পাক আপনার উপরে খুশি হয়ে সুসংবাদ দিয়েছে। আল্লাহ পাক আপনার তামাম জীবনের ছিটে ফোঁটা যা ছিল আমার আল্লাহ সব মাসুম করে দিয়ে, সব বেগুনাহ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে রহমতের কোলে জায়গা করে দিয়েছে। আর একটু জোরে বল সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আল্লাহ নবী সাহাবী খুশিতে মাথাটা তুলে ওনাকে নিয়ে মদিনায় নিয়ে আসা হচ্ছে। মদিনার মসজিদুন নববীতে দেখতে পাওয়া যায় বেলাল আজান দিয়ে দিল, সারা রাত পার হয়ে গেল, ফজরের সময় হলো, হাত্তা তালাল ফজর, বেলাল আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজান হয়ে যায়। আল্লাহ নবী সাহাবীরা সকলে গিয়ে মদিনার মসজিদুন নববীতে যখন ছজন সাহাবী গিয়ে পৌঁছালো, আল্লাহ নবী নামাজ শুরু করে দিয়েছে। আল্লাহ নবীর পিছনে মদিনার চাতাল ইক্তেদা করে ফজরের নামাজটা আদায় করতে লাগলো। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, দেখতে পাওয়া যায় হঠাৎ রাসূলুল্লাহ দ্বিতীয় রাকাতে সূরা তাকাসসুর তেলাওয়াত করছিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আমার নবী কেরাত পড়ছে, ও যুবকেরা, আল্লাহ নবীর কানে বিকট একটা কি যেন আওয়াজ গেল। নবী আমার সালাম থেকে, তার নামাজ থেকে ফারেক হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আমার নবী ফারেক হয়ে সাহাবীদের বললেন, বাবারা দেখো তো পিছন দিক থেকে কি আওয়াজ এলো। নবী সাহাবীরা দৌড়ে দৌড়ে মদিনার মসজিদুন নববীর ভেতর থেকে বাইরে এসে দেখে এই সাহাবীটা কাতলা মাছের মতো মদিনার চাতালে, মসজিদুন নববীর চাতালে পড়ে ছটফট ছটফট করতে লাগলেন। যে সাহাবীটা সেই মদিনার গরিব সাহাবী, ইনি ছটফট করছে, কাতলা মাছের মতো তড় পাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ছটফট করছে কেন তা জানি না, তা জানি না। নবী এলেন, বাবা আবু বকর কি হলো? বললো হুজুর হঠাৎ আস্তে আস্তে সাহাবীটা ঠান্ডা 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 তো ঠান্ডা, একেবারে এমন ঠান্ডা আর নড়েও না চড়েও না। মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবীকে বললেন, ও বা আবু বকর, একবার পালসটা দেখো বাবা। আবু বকর সাহাবীর পালসটা দেখতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিছু বোঝা যায় না। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, সিনাতে মাথাটা লাগাও। আবু বকর কানটা নিয়ে সিনাতে লাগিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিছুই বুঝতে পারে না। ও যুবকেরা, আমার মুরব্বী বাপেরা, আবু বকর হুজুর কিছুক্ষণ সামান্য পরে হুজুর আমার টুকরে কেঁদে উঠলেন। আমার নবী বললেন, মা ইউবকিকা ইয়া আবা বকর, এমন করে কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ভাইটাকে মুখ ঘুরিয়েছিলাম, ওমর ঘুরিয়েছিল, আলী উসমান ঘুরিয়েছিল, আপনি ঘুরিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার গরিব আনসারী ভাইটা এই মাত্র আমাদের থেকে বিদায় নিয়ে ইন্তেকাল হয়ে গিয়েছে। বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও যুবকেরা, আমার মুরব্বি বাপেরা, কান্নার রোল মদিনার মসজিদে পড়ে গেল। আল্লাহর নবী জারে জার হয়ে কাঁদে। আল্লাহর নবী শান্ত হয়ে সাহাবীদের বললেন, শান্ত হও, ও আমার সাহাবারা চুপ করে যাও। সাহাবারা চুপ করে গেল। আল্লাহর নবী বলতে লাগলো, বাবা সাহাবীরা, আমার সাহাবার কপাল বড়, আমার সাহাবীর তকদির বড়। ফজরের রক্তে ফজরের সময় ফজরের নামাজের পরে মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আগের পরে যা কিছু ছিল আমার আল্লাহ বেগুনাহ মাসুম করে দিয়ে আমার আল্লাহ পাক দয়া রহমতের কোলে জায়গা করে দিয়েছে। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপেরা, নবী বললেন চলো এনার লাশ মোবারক বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পরে গোসলের ব্যবস্থা হলো, কাফনের ব্যবস্থা হলো, জানাজার মাঠে নিয়ে যাওয়া হলো। ও যুবকেরা, আল্লাহ নবী বললেন বাবা আমি নবী আমার সাহাবের ইমামতি করব, কাতারটা সোজা করো। কাতার সোজা করতে লাগলো, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে মাথা, এইভাবে যাচ্ছে। রাসূলুল্লাহর পায়ের গুড়মুড়ো এড়িটা নবী দুই পায়ের বুড়ি আঙুলে ভর দিয়ে পাটা উঁচু করে চলছে। আল্লাহ নবী সাহাবীরা লক্ষ্য করলো, নবী আমার ইমামতি করে নিয়ে আল্লাহর নবী কবরস্থ করে দিয়ে সাহাবীদের নিয়ে দোয়া করেছে। দোয়া করার পরে যখন ফিরে আসছে, আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একটু কি বলা যাবে, আপনি জানাজার ময়দানে পাটা কেন উঁচু করে ফেলছিলেন? ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপেরা, নবী আমার চোখ ভরা পানি নিয়ে সাহাবীদের বলতে লাগলো, বাবা ইন্নী আরা মালা তারাও না, আমি নবী যেটা দেখি তোমরা দেখো না, আল্লাহ যেটা দেখায় তোমাদের দেখায় না, আল্লাহ পাক আমাকে দেখিয়েছে আমার ওই সাহাবীর জানাজার ময়দানে আল্লাহ পাকের অসংখ্য কোটি কোটি রহমতের ফেরেশতারা নেমে এসে আমার সাহাবীর জানাজায় তারাও হাজির হয়েছে। আমি নবী পা ফেলার মতো কোনো জায়গা নাই, তাই আমি রসুল দেখতে পাচ্ছিলাম বলে পাটা উঁচু করে ফেলছিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, হুম্মা সাল্লি আলা।
ওই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। জোরে বলে, আর একটু জোরে বলে, মদিনা কত দূরে বলুন, কথা বলে না, বহু দূর, কিন্তু মদিনা ওয়ালা আমাদের নবী তামাম পৃথিবীর কন্যারে তামাম উম্মতের অন্তরে অন্তরে আছে না নাই? মদিনাওয়ালা অনেক দূরে থাকলেও, মদিনা অনেক দূরে হলেও মদিনাওয়ালা আমাদের অন্তরে আছে। ওই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আর একটু জোরে বলেন, আপনি মদিনায় চলে যান, 1 লাখ টাকা খরচা হবে, 50,000 টাকা, 60-70 হাজার টাকা হবে। মদিনায় যাবে, আমার নবীর রওজা আকদাসের সামনে যখন সবুজ সবুজ মিনারটা দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বাংলা থেকে গুনাহগার আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ, আমার সালামটুকু নেন। আপনি যখন মদিনা রওজা কাছে গিয়ে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা বলে সালাম দেবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আপনার অন্তরটা শীতল হয়ে যাবে। আপনি গুনাহগার হলেও আমার দয়ার নবী মায়ার নবী আপনার সালামের জবাব দেয়। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবী তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমা খেতে বাড়িয়ে দাও নোরানি হাত। আর একটু জোরে বলেন, সবাই মিলে বলেন, নবী তুমি শোনো গো সবার ফরিয়াদ, চুমা খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমা খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মন কাঁদে রে, প্রাণ কাঁদে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহুম্মা
যাও যাও, যাও, দুটো হয়ে গেছে। কোথায় এসছে, নিয়ে এসো। আমি আর কত শুনবো, সিস্টেম আছে আমার, অন্য কিছু না। আমার ঠান্ডা গরমে গলা ফলা বসে তাও চেষ্টা করি যে আপনাদের কাছে দেওয়া।
এই বুঝেছেন না বোঝেন? কথা বলে না তো। তাহলে শুরু করলাম আর শেষ করলাম। নবী
তুই কোথায় পাঞ্জাবি কই? ঠিক আছে। আরে ভাই, এরাই ভবিষ্যৎ আগামী দিনে।
কি গো, কথা ঠিক না? হ্যাঁ, এদের গুনাহ নেই। আর আমরা তো পাঁপড় ভাজা সব বোনাস করে রেখেছি, পাল্লা ধরেও ওজনে কম দিচ্ছে, আবার বিসমিল্লাহ বলছে। বুঝতে পারছেন? মাঠে জমিতে গিয়ে এক কোপে বিসমিল্লাহ বলে 10 ইঞ্চি বাড়াচ্ছে, 2 ইঞ্চি 3 ইঞ্চি করে। বিসমিল্লাহর বরকতে পুরো আলটাই উঠে গেল। হ্যাঁ, বুঝলেন? শুরু করেছিলাম কি বলেন তো, আমার ওয়াজের শুরুয়াত ছিল, আল্লাহ পাক আমাদের বললেন, ইমানদার তোমরা তোমরা ভয় করো, যতটা ভয় করা দরকার ততটাই ভয় করো, ঠিক না? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথিক।